স্নেহা মেরাবের বুকের সাথে চেপে ধরে হাউমাউ করে কাঁদছিল। কাঁধে রাখা মেরাবের হাতটা শক্ত হয়ে এলো। মেয়েটা কান্নায় কেবল কষ্ট না, ভেঙে পড়ার শব্দ ছিল। নিজের বাবাকে এভাবে অন্য কারো সাথে দেখতে পাওয়ার যন্ত্রণাটা যে কত গভীর, মেরাব সেটা খুব ভালো করেই বুঝতে পারছিল। কিছুক্ষণ পর স্নেহা নিজেকে সামলে নিল। চোখ মুছে মেরাবের বুক থেকে সরে এসে দোলনায় একপাশে বসে পড়ল। গলাটা শুকনো, কণ্ঠ কাঁপুনি। আপনি কীভাবে জানলেন? মেরাব ধীরে শ্বাস নিয়ে বলল, জানাটা আমার জন্য নতুন না, অনেক দিন ধরেই জানি। স্নেহা অবাক দৃষ্টিতে তাকালো, অনেক দিন? তাহলে আপনি আগে বলেননি কেন? মেরাব তাকিয়ে থাকল আকাশের দিকে। ছাদের ওপর বিকেলের রোদ ঢলে পড়েছে। আলোটা কেমন নিষ্প্রাণ লাগছে। কারণ সত্যি জানার সময়টা তোমার জন্য তখন ঠিক ছিল না। স্নেহা তিক্ত হেসে বলল, এখন কি ঠিক আছে? মেরাব চুপ করে রইল। এই নীরবতা স্নেহার বুকের ভেতর আরও ভারী হয়ে বসল। আমার মা জানে? মেরব মাথা নিচু করে বলল, না, এখনও জানে না। এই কথাটা শুনে স্নেহা আরও ভেঙে পড়ল। আমার মা সারা জীবন বাবার জন্য কত কিছু সহ্য করতেছে, আর বাবা। কথাটা শেষ করতেই পারল না, চোখ ভিজে এলো আবার। মেরাব হঠাৎ করেই শক্ত স্বরে বলল, এই কারণেই আমি তোমাকে সত্যিটা দেখিয়েছি, স্নেহা। কারণ খুব শিগগিরই সবকিছুই সামনে আসবে। স্নেহা চমকে তাকালো, মানে? মেরব ধীরে তার দিকে ঘুরে দাঁড়াল। মানে এই দ্বিতীয় সংসারটা আর বেশিদিন গোপন থাকবে না। তোমার বাবা নিজেই সব সামনে আনবে। কীভাবে জানেন আপনি? এই প্রশ্ন মেরাবের চোখে এক চিলতে কঠোরতা ঝিলিক দিল। কারণ আমি চাই সেটা হোক। স্নেহা ভ্রু কুঁচকে তাকাল, আপনি চান? মেরাব আর ঘুরিয়ে বলল না। তোমার বাবার জীবনে সে যা করেছে তার ফল তাকে পেতেই হবে। এই কথার মধ্যে এমন একটা তীক্ষ্ণতা ছিল যে স্নেহা অজান্তেই শিউরে উঠল। মেরব, আপনি কি কিছু করতে যাচ্ছেন? মেরব হালকা হাসল, কিন্তু সে হাসিতে উষ্ণতা ছিল না।
আমি শুধু সত্যিটা বাইরে আনব, বাকিটা সময়ের হাতে ছেড়ে দেব। স্নেহা ধীরে উঠে দাঁড়াল। মাথার ভেতরে ঝড় বইছে। একদিক বাবার প্রতি বিশ্বাস ভাঙার যন্ত্রণা, আর একদিকে এই মানুষটার রহস্যময় আচরণ। কোনোটাই সে সামলাতে পারছে না। আপনি কি আমাকে ব্যবহার করছেন? হঠাৎ প্রশ্নটা ছুড়ে দিলে স্নেহা। মেরব তাকালো তার দিকে। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, যদি বলি না, বিশ্বাস করো? স্নেহার ঠোঁট কামড়ে ধরে রইল। আমি জানি না। কিন্তু আপনার কথা, আপনার কাজে সব কিছুতেই অন্যরকম কিছু লুকোনো আছে। মেরব এক পা এগিয়ে এসে বসল, হ্যাঁ, আছে। আমি সেটা অস্বীকার করব না। কিন্তু মনে রাখো, তোমার কষ্ট আমার কাছে বিনোদন না। এই প্রথম মেরবের কণ্ঠের দৃঢ়তা নয়, একরকম ক্লান্তি ধরা পড়ল। ঠিক তখনই নিচ থেকে ফাহমিদা খানের ডাক এলো, স্নেহা, চা বানিয়েছিস? স্নেহা জবাব দিল না। চোখ মুছতে মুছতে ছাদের রেলিংয়ের দিকে তাকিয়ে বলল, আমি এখন নামছি। মেরব আর আটকল না। দুজনেই নীরবে নিচে নামল। চার টেবিলে বসে স্নেহা চুপচাপ। ফাহমিদা খান মেরবের দিকে কয়েকবার তাকালেন, কিছু বললেন না। মেরব স্বাভাবিক ভঙ্গিতে চা খেলেন, কথা বলল, হাসল, যেন কিছুই হয়নি। কিন্তু স্নেহা বুঝতে পারছিল, এই স্বাভাবিকতার আড়ালে ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে। বিদায় নেওয়ার সময় মেরব গাড়িতে ওঠার আগেই স্নেহার দিকে তাকিয়ে বলল, আজ যা দেখেছ তা নিয়ে কাউকে কিছু বলো না। কেন? পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং গল্পটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। গল্প কি আবেশে পর্ব 9, লেখিকা জেরিন আক্তার চলবে।